করিম ভাই রে, আমি একটা জিনিস নিয়ে না অনেকদিন ধরে ভাবছি, এই গরিবের জীবন আর ভালো লাগে না। তাহলে কি করবি? সোজা শহরে গিয়ে সিনেমার হিরো হবি? হিরো না, হিরোদের স্পন্সর করব। ভাবতেছি আমি একটা ব্যবসা করব। আগেও তো করছিলি ডিম ফ্রি চুল, কোনো লাভ হয়েছে? ছিল প্র্যাকটিক্যাল রাউন্ড। এবার ডাইরেক্ট আমি ব্যবসা শুরু করব, বাতাসের ব্যবসা। আরে তুই কি সুপার হিরো নাকি যে ফু দিয়ে মানুষ উড়াই দিবি? হ্যাঁ হ্যাঁ, না রে বন্ধু, আমরা গ্রামের খাঁটি বাতাসগুলো আছে না, সেগুলো আগে বোতলে ভরমু। বোতলে ভরার পর সেগুলো আমরা শহরে পাঠামু, শহরের মানুষের কাছে বিক্রি করবো। কারণ শহরের মানুষরা তো খাঁটি বাতাস পাই না কখনো। বোতলের গায়ে লিখে দিবি একটা জিনিস, বোতলের গায়ে লিখবি গ্রাম্য বাতাস 100% টাটকা, সাথে গোবরের চুনার গন্ধ ফ্রি। ঠিক আছে না? ওই বিষাক্ত বাতাসে এই সুন্দর বাতাসটা যদি তারা উপভোগ করে তাহলে তাদের প্রাণ বাঁচবো। বাহ বাহ, তাহলে স্পেশাল করে দিবি যে তাল গাছে ঝড়ো বাতাস। আরে ভাই না রে, আমরা বিভিন্ন ধরনের বাতাস অফার করব, যেমন সকালের বাতাস। বারে ভাই, তুই তো তাহলে পুরাই হাওয়া ব্যবসায়ী। তাহলে ব্যবসার নাম কি দিবি? পাড়ের বাতাস, পুকুর পাড়ের বাতাস, গরুর গোয়াল গোবরের হালকা স্পেশাল এডিশন বাতাস, আর সবচেয়ে জনপ্রিয় আম গাছের নিচে ঠান্ডা বাতাস। তাহলে সবাই ঝাঁকা খেয়ে যাবো। আরে হ ভাই, গিফট মিশ্রিত দিব, শীতের কুয়াশার হালকা বাতাস। আরে নাম কি দিমু আবার? বাতাস কোম্পানি লিমিটেড। বাতাস যেহেতু বিক্রি করবো তাহলে বাতাসই নাম দিমু। আমার কোম্পানির নাম হচ্ছে বাতাস কোম্পানি লিমিটেড, তাই ঠিক আছে না? এর থেকে আর বেশি কি লাগবো? লিমিটেড কেন? তোর তো বাতাস আনলিমিটেড। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস, আনলিমিটেড হাওয়া ইন্টারন্যাশনাল। কিন্তু তা ঠিক আছে, কিন্তু বোতলে হাওয়াটা ভরবি কেমন? বোতল যদি ফাইটে যায়, প্লাস্টিকের বোতলও তো ভরতে পারবি না, কাচের বোতলও তো ভরতে পারবি না, তাহলে ভরবি কেমনে? কি দিয়ে ভরবি? আরে বাচ্চাদের হাওয়ার পাম্প আছে না, সেটা দিয়ে বোতলে ভরে রাখবো, তাহলেই তো হয়ে গেছে। বাহ, বুদ্ধিটা তো ঠিকই আছে। তাহলে ডেলিভারির সময় বলবি সাবধান, ভিতরে বাতাস আসে, ধরলেই ফুস, মানে ফেটে যাবে না। আর চোরের হাত থেকে বাঁচার জন্য ওই বোতলে লিখে দিব, ওই বোতলে কিছুই নেই, শুধু হাওয়া। আর চোরেরা তো হাওয়া কিনবে না, হাওয়া চুরিও করবো না, তাহলে চোরদের চুরিও করতে পারবো না, আর আমাদের বোতল চুরিও হবো না, আমাদের লোকসানও হবো না। তো দাম কত নিবি এক বোতলে? শুরুতে ভাবতেছি একটু অফার দিয়ে ফ্রিতে দিব, তারপর আস্তে আস্তে একটু সাবস্ক্রিপশন দিব, দাম বাড়াবো। মানে বুঝতেছি না, মানুষ কি মাসে মাসে তোর কাছ থেকে হাওয়া কিনবো? আর একটু স্পেশাল ডিসকাউন্ট দিব, 1 লিটার হাওয়া কিনলে একটা হাঁচি ফ্রি, একটা হাঁচি।
ভাবছি হাওয়া ইনফ্লুয়েন্সার নিতে হবে, যারা বাতাসের রিভিউ করে আমাদের ব্যবসাকে আর একটু বাড়াবো। ওরে বাপ রে বাপ, আর কিছু থাকলেও বল, তোর কাছ থেকে তো কথার পাহাড় শুনতাছি আমি। তোদের কোম্পানির প্রমোশন জানোস, বাতাস লাগলে আমরাই ভরবো। হ্যাঁ হ্যাঁ রে ভাই, একদম ঠিক বলছিস। আর ট্যাগলাইন, হাওয়ার ভিতরেও আমরা ব্যবসা খুঁজি।